RTGS, EFTN এবং IBFT এর সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব আজকে। RTGS এর মাধ্যমে টাকা পাঠালে ব্যাংকে যেতে হবে। এক লক্ষ এর উপরে যে কোনো পরিমাণ টাকা পাঠাতে পারবেন, কিন্তু এক লক্ষ এর নিচে পাঠাতে পারবেন না। RTGS করে টাকা পাঠাতে সময় লাগবে দশ থেকে ত্রিশ মিনিট। EFTN করতে হলে ব্যাংকে গিয়েও করতে পারবেন, অ্যাপের মাধ্যমে করতে পারবেন, যে কোনো পরিমাণ টাকা পাঠাতে পারবেন। তবে EFTN করে টাকা পাঠাতে সময় লাগে। দুপুর বারোটার আগে পাঠালে ওই দিন পাবে, এরপরে পাঠালে পরের দিন। RTGS এ একশো টাকা চার্জ নেই, ইএফটিএনে কোনো চার্জ নেই। IBFT করে টাকা পাঠানোর জন্য ব্যাংকে যেতে হয় না, internet banking অথবা অ্যাপের মাধ্যমেই করতে পারবেন। আইবিএফটিতে দশ টাকা চার্জ কাটে, তবে আইবিএফটিতে বেশি টাকা পাঠানো যায় না। আইবিএফটিতে টাকা চলে যায় সাথে সাথে, তবে সাবধানতার সহিত পাঠাতে হবে।